বাসন্তীতে টিউবওয়েলের জল নিয়ে দুই পক্ষের মারামারির ঘটনায় লাগল রাজনীতির রং তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে। ঘটনায় আক্রান্ত হয়েছে দুই পক্ষের অন্তত পাঁচজন। রবিবার সন্ধ্যার ঘটনাটি ঘটেছে বাসন্তী থানার চুনাখালী এলাকায়। এই ঘটনায় উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রের একদিন বিকালে বাজার থেকে বাড়ি ফিরছিলেন তৃণমূল কর্মী খোকন মাইতি। সেই সময় প্রতিবেশী দীপঙ্কর মাইতি, স্বপন মাইতি, বিশ্বজিৎ মাইতিরা রাস্তার সরকারি টিউবওয়েলে স্নান করছিলেন। এতে জল অপচয় হচ্ছিল বলে অভিযোগ করেন খোকন। তখনই তার উপর হামলা চালানো হয়েছে বলে অভিযোগ খোকনের। তাকে রড, লাঠি দিয়ে মারধর করা হয়েছে। ঘটনায় গুরুতর জখম হলে তাকে বাসন্তী ব্লক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর বাসন্তী থানায় এই বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন খোকন। অন্যদিকে অভিযুক্তদের দাবি, তারা বিজেপি দল করেন বলেই তাদের উপর হামলা চালানো হয়েছে। তাদেরও তিনজন জখম হয়েছে। এ বিষয়ে রবিবার সন্ধ্যায় দুপক্ষই বাসন্তী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল?
আমার দেওর কলে চান করতে গেছিল, আর ওইভাবে ওই খোকন মাইতি পিছন ধার থেকে এসে গেল, ওকে অকস্মাৎ মারামারি করতে শুরু করছে। বিজেপি বিজেপি করার অপরাধে পাপাদা আমাদের পাঠিয়ে দিয়েছে মারাতে, বলেছে যে বিজেপি করবে তাকে ধরবে। কিন্তু আমরা কোনো পার্টিই করি না, আমরা নিজভাবেই থাকি। কিন্তু তা সত্ত্বেও আমাদের উপরে জোর করে চাপিয়ে দেয় যে এরা এই করে এই করে বলে আমাদেরকে এক ঘরে কোণঠাসা করে রাখি। এবারে দুটো নাগাদ এবার ওরা চান করতে, সেই সময় ওদেরকে মারপিট করতে আমরা তখন ছুটে গেছি, আমার ছেলেও গেছে, আমার শাশুড়ি গেছে, আমাদেরকে ধরেও মারামারি, তাড়িয়ে নিয়ে এসে লাঠি নিয়ে তাড়িয়ে আমাদের ঘরে ঢুকিয়ে আমাদেরকে তার ঘর থেকে আমাদের টেনে এনে মারামারি শুরু করে দিয়েছে। ঘর বাড়ি ভেঙে আমাদের সব কিছু, বাইক, ঘরের বেড়া মেড়া, গ্যাস সিলিন্ডার সব পুকুরে ফেলে দিয়েছে, মেরে ঘর বাড়ি সব ভাঙচুর করে দিয়েছে
কারা করলো ভাঙচুর?
ওই তৃণমূলের লোকরা।
আচ্ছা, তারপরে আপনাদের মারধর করেছে?
হ্যাঁ, আমাদেরকে মারধর করে আমার ওই বৃদ্ধা শাশুড়িকে তুলে আছাড় মেরেছে, উনি ঠেকাচ্ছিল, ওনাকে মারছে। আমাদের বেটা ছেলেগুলো ছিল না, এরাই দুজন ছিল। আমার দেওরকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে চলে গেছে, সে কোথায় চলে গেছে আমরা এখন জানি না। তাকে মেরেছে কি ধরে রেখেছে, কোথায় গেছে আমরা জানি না। বাড়ির থেকে আমরা বেরোতে পারি না। আমার এই চারটে ননদ গিয়ে আমাদেরকে বের করে নিচ্ছে। আমার তিনজন ছিলাম বাড়িতে, আমি, আমার যার, আমার একটা মেয়ে আছে বাড়ি।
আপনারা নাকি আহ, কলের জলে স্নান করছিল? কি হয়েছিল ঘটনাটা?
হঠাৎ আমি বাজার দোকান বন্ধ করে আসছি, আমি ব্যবসায়ী। হঠাৎ কলে চ্যান করছে পাঁচ সাতজন মিলে, জল অপচয় করছে। আমি বলছি জল নিয়ে বাড়ি চান করো। হঠাৎ আমাকে রড, বাঁশ, বালতির বাড়ি হঠাৎ মারে আমাকে, মেরে আমাকে কলধায় শুয়ে ফেলে। তারপরে আমাকে মারলো, মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, বিল্ডিং হচ্ছে, শুয়ে পড়লাম। তারপর লোক ছুটে এসে ধর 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 ধর, নাড়ুকে মারছে রে, ওকে মেরে ফেললো রে বলে আমাকে গ্রামবাসীরা ছুটে এসে আমাকে উদ্ধার করে।
তারপরে হ্যাঁ, কেন মারছিস ভাই, আমি তো বলেছি চান কেন।
চুনোখালি যে গ্রাম পঞ্চায়েত, এখানে দু হাজার একুশ সালের নির্বাচনের পর থেকে বিজেপির কর্মীরা আক্রান্ত হয়েছে, বিজেপির কার্যকর্তারা আক্রান্ত হয়েছে। বহু বিজেপি কর্মীদের উপরে ঘরবাড়ি লুটপাট থেকে আরম্ভ করে সমস্ত কিছু ভাঙচুর করেছে। আর বর্তমান চুনোখালি গ্রাম পঞ্চায়েত একটা অরাজকতা সৃষ্টি চলছে। তৃণমূল কংগ্রেসের যিনি নেতা, প্রশাসনিক আধিকারিক, ক্যালকাটা পুলিশের ইন্সপেক্টর বাপ্পাদিত্য নস্করের নেতৃত্বে তার যে ক্যাডার বাহিনী, তারা বিজেপি কর্মীদের উপর চড়াও যখন তখন হচ্ছে, ঘরবাড়ি লুটপাট করছে, জমিগুলোকে দখল করছে। আজকের দীপঙ্কর মাইতি বিজেপির বুথ সভাপতি, তার বাড়ির ভিতরে ঢুকে যেভাবে অকথ্য অত্যাচার করেছে, ঘরবাড়ি ভাঙচুর করেছে, দোকান লুটপাট করেছে। আশি বছর একজন মহিলা, সেই তার মাকে আছাড় মেরে ফেলেছে মাটির উপর, তার বৌদিকে কপালে লোহার রড দিয়ে মেরেছে, রক্তাক্ত অবস্থায় আজকে হসপিটালে তিনি ছুটেছে। গণতন্ত্রকে একটা হত্যা করার প্রয়াস চালাচ্ছে। দীপঙ্কর মাইতির উপরে যারা অত্যাচার করলো, আজকের প্রতাপ বিশাল, আর রয়েছেন খোকন মাইতি, গুন্ডুলে মাঝি সহ একাধিক ক্যাডার বাহিনী যখন তখন আজকের সেখানে বিজেপি কর্মীদের উপর অত্যাচার করছে। পুলিশের কোনো নিরাপত্তা আজকে তারা পাচ্ছে না। পুলিশ প্রশাসন কোনোরূপভাবে সেই সমস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছে না, যে কারণে বাসন্তী ব্লক।